কত দিয়ে কিনছেন ভাই? গাভিন আছে? ৯,৫০০ দিয়ে কিনছে, ৪ মাসের গাভিন। অনেক সুন্দর হয়েছে ভাই। প্রিয় দর্শক, RS TV 01 চ্যানেলে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ এসেছি সলংগা হাট। এটার অবস্থান সিরাজগঞ্জের সলঙ্গা। বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাবো আজকে হাটে কেমন জাতের মা ছাগল এসেছে এবং কেমন তার দাম দর, তার বিস্তারিত তথ্য ভিডিও প্রতিবেদন থাকছে আজকের পর্বে। তো বন্ধুরা, চলে যায় মূল প্রতিবেদনে। বিটল, দর্শক, বিটলের একটি মা ছাগল। বাচ্চা কয়টা আছে ভাই? তিনটে বাচ্চা সহ বিটল, একটা বিক্রি হয়েছে। এই মা সহ বাচ্চা কত দাম চাচ্ছেন আজকে? সব মিলে কত চাচ্ছেন? সব মিলে ৪৫,০০০ টাকা দাম চাচ্ছে বিটল। ভাই গাভিন আছে? কয় দাঁতের ছাগল ভাই? ৪ দাঁত। দর্শক দেখুন, হাটের মাঝে কিন্তু আজকে মা ছাগলই বেশি। ভাই এটা আপনার গাভিন আছে? কয় মাস? দাম চাচ্ছেন কত? ১০,০০০। দাম দর হয়েছে আজকে হাটে? কম। কুচকুচে কালো সুন্দর একটি মা ছাগল দেখতে পাচ্ছেন। ভাই এই মাটা দাম চাচ্ছেন কত? ১৪,০০০। এটা কি গাভিন আছে ভাই? গাভিন নাই। আপনার এটা কি পাটি ছাগল? গাভিন আছে? দাম চাচ্ছেন কত? ৬,৫০০ টাকা। দর্শক দেখুন, এখানে কিন্তু অনেক সুন্দর একটি ব্ল্যাক বেঙ্গল মা ছাগল আছে। ভাই এটা কি আপনার? কত দিয়ে কিনছেন ভাই? গাভিন আছে? ৯,৫০০ দিয়ে কিনছে, ৪ মাসের গাভিন। অনেক সুন্দর হয়েছে ভাই, অনেক সুন্দর হয়েছে। হাট জুড়ে শুধু ছাগল, মা ছাগল আর খাসি ছাগল। দর্শক দেখুন, এটা ক্রস জাতের ছাগল ভাই। আজ কিন্তু হাটের মাঝে প্রচুর ছাগল, কিন্তু প্রচন্ড রোদ উঠেছে। এই বিক্রেতারা ভাইরা কিন্তু আজকে রোদে চুপসে গেছে। ভাই কয়টা নিয়েছেন? দুইটা। খাসি না পাটি? দুইটাই খাসি। জোড়া কত? ১৫,০০০ বলছে। এখানে কিন্তু সুন্দর সুন্দর রঙের ছাগল। দর্শক দেখুন, অনেক সুন্দর দুটি ছাগলের ছানা, সাথে আছে একটি মা ছাগল। কাকা কয়টা ছাগল নিয়েছিলেন আজকে হাটে? ৯টা। ব্যাপারী বাড়ির ছাগল। এই বাচ্চা সহ এই মা ছাগলটা কত দাম চান? এটা কত চান বাচ্চা সহ? ১৫,০০০। এটা কি জাতের ছাগল কাকা? হরিয়ানা। বাচ্চার বয়স কয়দিন? ৫ দিন। অনেক সুন্দর দুটি বাচ্চা সহ মা ছাগল, দাম থাকছে ১৫,০০০। কেমন দাম হলে বিক্রি হবে? দাম দর হলে বিক্রি করবেন।
এই ছাগলটা কত চাচ্ছেন? এই মা ছাগলটা? হ্যাঁ, ৫,০০০। গাভিন আছে? গাভিন নাই। বাচ্চা কোনটা? দর্শক দেখুন, এই মা ছাগলটা কিন্তু বাচ্চা আছে। এটা ৫,০০০ মায়ের দাম। আর ছায়ের দাম কত? ৩,০০০। দুটি বাচ্চা সহ সুন্দর রঙের একটি মা ছাগল, ক্রস জাতের ছাগল। ভাই, এই তিনটের দাম চাচ্ছেন কত? ২২,০০০। ওটা কি গাভিন আছে? আর গাভিন নাই। বাচ্চার বয়স কয় মাস? কয় দাঁতের ছাগল এটা? কয় দাঁত? দুই দাঁতের। ২২,০০০। অনেক সুন্দর একটি ছাগল।
ও বাচ্চা তো আমি ধরি।
আজকে হাট জুড়ে দেখতে পাচ্ছি শুধু পাঠি আর পাঠি। ভাই, এই জোড়া বাচ্চা আপনার? দাম চাচ্ছেন কত? পাঠি আর খাসি ১১,০০০। দাম দর হয় নাই? বাড়ির না কেনা? বাড়ির ছাগল, অনেক সুন্দর। এখানে আরো এক জোড়া ছাগল। এই ছাগল জোড়া আপনার? দাম চাচ্ছেন কত জোড়া? খাসি আছে, পাঠি আছে? দুইটাই খাসি ১৫,০০০। এখানে আরেক জোড়া ছাগলের বাচ্চা দেখতে পাচ্ছি। এই জোড়া কত? ৯,০০০। ভাই, এটা কি জাতের বাচ্চা ভাই? ভাই, এটা কি জাতের বাচ্চা? ক্রস। জোড়া কত? দর্শক দেখুন, অনেক সুন্দর ক্রস জাতের ছাগল, জোড়া যাচ্ছে ১৩,০০০। খাসি পাঠি আছে না? দুটোই খাসি? দুইটাই খাসি বাচ্চা, অনেক সুন্দর। দর্শক, সলঙ্গাটে কিন্তু ভালো ভালো ছাগলের বাচ্চা পাওয়া যায়। ভাই, এ জোড়া কত? ১৪,০০০। কাকা কেমন আছেন? এ জোড়া আপনার? পাটি না খাসি? দুইটাই খাসি। এ জোড়া কত? জোড়া কত বা? ১২,০০০। এখানে কিন্তু তিনটি সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি ক্রসের। ভাই, এটা কি জাতের বাচ্চা? বিটলের। পাঠা কয়টা, পাটি কয়টা? তিনটে খাসি বাচ্চা। ভাই, প্রতি পিস কয় টাকা চাচ্ছেন? ৯,৫০০ করে। দর্শক, সলঙ্গাটে ভালো ভালো ক্রস জাতের বাচ্চা পাওয়া যায়, আপনারা এসে জায়গাতে নিতে পারেন। ভাই, দুইটাই মা ছাগল, দুইটাই পাঠি। গাভিন আছে ভাই? কোনটা গাভিন আছে? দুইটাই। জোড়া কত? ১৮,০০০। অনেক সুন্দর ব্ল্যাক বেঙ্গলের মা ছাগল ১৮,০০০। কিরে বা, কেমন আছেন? বেচা কেনা কিবে? ভালো না? কয়টা আনছিলেন? সাইড দিয়ে কয়টা বেচছেন? তিনটে বেচাইছে? ভালোই তো বেচা কেনা। এটা কি পাটি না খাসি? পাটি। গাভিন আছে? কয় মাস? ৩.৫ মাস। দাম কত চান? ১০.৫। আজকে কি দাম হয়েছে? ৭.৫ বলে। কয়টা বাচ্চা হবে? জোড়া বাচ্চা হবে। বাড়ি না কেনা? বাড়ি।
ভাই এটা খাসি না পাটি ভাই? এক ভাই দাম দর করছে এই মা ছাগলটার। দর্শক দেখুন, অনেক সুন্দর রঙের একটি মা ছাগল। তিনটাই পাটি ছাগল, অনেক সুন্দর। একটি ক্রস জাতের, দুইটাই ক্রস জাতের, অনেক বড় বড় দুইটি পাটি। ভাই গাভিন আছে কোনটা? বড়টা গাভিন আছে। আর এটা কয় দাঁত? দাঁতে নাই। আর এটা চার দাঁত। দেখি বড় ছাগল, চার দাঁত, গাভিন নাই, গাভিন নাই। দাম চাচ্ছেন কত? 12,000। আর এটা 16,000। ওটা কি পাটি? অনেক সুন্দর ভাই ছাগল নিয়ে আসছে, 7,000। ভাই দুটোই পাটি, দাম চাচ্ছেন কত? 11,000। এই জোড়া না? গাভিন আছে ভাই? গাভিন আছে? গাভিন নাই জোড়া ছাগলের।
না যান।
প্রিয় দর্শক, প্রিয় খামারি দর্শক ভাই, দেখছেন এই হাটে কিন্তু শুধু মা ছাগল নাই, অনেক সুন্দর সুন্দর আজকে খাসি ছাগল দেখতে পাচ্ছি। এখানে সুন্দর লাল রঙের একটি বড় সিঙ্গালা খাসি, খাসির গায়ের রং যেমন, আমার এই খাসিওয়ালার গায়ের রঙের জামাও তেমন। কি কাকা খুশি তো? কয়টা নিয়েছেন আজকে এই জোড়া খাসি? কয় দাঁত করে বাবা? কয় দাঁত করে? এই জোড়া দাম চাচ্ছেন কত আজকে? 52,000। দাম আসছে কি কত? 45-40 বলতেছে। আনুমানিক প্রতি পিসে মাংস হবে কতটুকু?
মাংস হবে আপনার হলো
1.5 মণ, 60 কেজি। অনেক বড় ছাগল। তুমি কয়টা আনছো ভাই? এই জোড়া? আরো বড় বড় কিন্তু খাসি ছাগল দেখতে পাচ্ছি দর্শক দেখুন, বিশাল সাইজের হরিয়ানা ছাগল। এ ভাই এইটা কয় দাঁতের ছাগল ভাই?
দাঁত দেখছেন 6 দাঁত।
6 দাঁত, পূর্ণ বয়স। দাম চাচ্ছেন কত? 32,000। অনেক বড় একটি ছাগল, 32,000 দাম চাচ্ছে। দর্শক দেখুন আজকে সলঙ্গাটের সবচেয়ে বড় ছাগল। ভাই ওইটা কয় দাঁত ভাই?
এটা 6 দাঁত।
এটাও 6 দাঁত, অনেক সুন্দর, কুচকুচে কালো চমচম। ওটা 32। এটাই তো বড় ভাই, না ওইটাই বড় ভাই? এটা কি হরিয়ানা মা? বুড়ানি হরিয়ানা জাতের? গাভীর নাই ভাই, শিওর নাই, শিওর নাই। দাম চাচ্ছিলেন কত? 20,000। দর্শক দেখুন হরিয়ানা জাতের একটি মা ছাগল, দাম চাচ্ছে 20,000, গাভীর নাই। 1 2 3 4, চারটা খাসি নিয়ে আসছে ভাই। ভাই কেমন আছেন ভাই? আজকের বেচা কেনা কেমন হাটে? বাজার নাই ভাই, অনেকে তো বেচছে। এই চারটা খাসি কয় দাঁত করে জানেন? কয় দাঁত করে? প্রতি তার খাসি 2 দাঁত করে।
দর্শক, এক গুচ্ছ ছাগলের বাচ্চা নিয়ে হাজির হয়েছে। ভাই, কতগুলো বাচ্চা আছেন আজকে? 11 পিস। দর্শক দেখুন, এখানে কিন্তু 11 পিসের কয়টা আছে ভাই? এখানে 11টাই আছে, বেচা কেনা হয় নাই, মাত্র এসে নামলো এই ভাই। ভাই, এটা কি জাতের বাচ্চা সব? বিটল হরিয়ানা। দেখুন দর্শক, অনেক সুন্দর সুন্দর বাচ্চা, বিটল হরিয়ানা। যারা সলঙ্গাহাটে ছাগলের বাচ্চা সংগ্রহ করতে চান খামার করার জন্য, অবশ্যই এই ভাইদের সাথে যোগাযোগ করে ছাগল নিতে পারবেন। ভাই, দুই একটা দাম কন, এটা কত
7,000 হলে বেচা যাবে।
জোড়া?
পুরা 10.5।
10,500 জোড়া। মানে যদি বেশি কেউ নেয় দাম কমে যাবে। দর্শক দেখুন, 5,000 6,500 করে দাম হবে। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিয়মিত এরকম হাটের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন।